কাছে ব্র্যান্ড হইতে পারস, কিছু মানুষের কাছে তুই ওদের আব্বাও হইতে পারস, কিন্তু আমার কাছে তুই একটা বাল। ভয়েস ভিডিও আর কাপল ব্লগার আর টিকটকারদেরকে নিয়ে ভিডিও বানানো ছাড়া আর অন্য কোনো কন্টেন্ট আছে তোমার কাছে আমি আসলে জানি না।
ও বাবা, তাই অমরের কাছে ভয়েস ভিডিও, টিকটক আর কাপল ব্লগার এইগুলো ছাড়া আর কোনো কন্টেন্টই নাই? তাইলে তো বারা তুমি একটা কানাচোদা। যদি তুমি কানাচোদা না হও তাইলে এই যে অমরের একটা ওয়ান মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার ওয়ালা একটা মোটর ব্লগিং চ্যানেল আছে, এটা কি তোমার নজরে পড়ে না? আর তুই কি বললি, Omor নাকি তোর বাল? আবে বোকা চোদা, পাবলিক এখন আর ভোদাই নাই যে তারা বুঝবে না কোনটা বাল আর কোনটা ভিউ কামানোর তাল। So hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড গাইজ, আমাদের আজকের ভিডিওর টপিকটা হইতেছে অস্ট্রেলিয়ান গাবির পিছন দিয়ে জন্ম নেওয়া ন্যাংটা মার্কা অপু ভাই। বাই the way guys, তোমরা কি জানতে চাও এই ন্যাংটা মার্কা অপু ভাই কিভাবে অস্ট্রেলিয়ান গাবির পিছন দিয়ে জন্ম নিছে? যদি তোমরা এই ন্যাংটা মার্কা অপু ভাইয়ের জন্মের কাহিনী জানতে চাও তাহলে এই ভিডিওর নিচে পার্ট টু লেখা comment করো।
ওয়েট অ্যান্ড ওয়াচ, তোর জন্য নিউ একটা স্পেশাল ভিডিও আসতেছে, ঠিক আছে? আমি থাকি বিদেশে, বিদেশ থেকে তোমার জন্য একটা স্পেশাল ভিডিও পাঠাবো আমি, হ্যাঁ দেখে নিও সোনা, তোমার জন্য আসতেছে।
ওয়েল, তোমরা এখন ভাবতেই পারো এই ন্যাংটা মার্কা অপু ভাই বিদেশ থেকে অমরের জন্য কি ভিডিও পাঠাবে। সো তোমাদের সুবিধার জন্য বইলা দেই, এই ন্যাংটা মার্কা অপু আর এই যে আছে অস্ট্রেলিয়ান গাবি, এদের একটা লিঙ্ক ভিডিও অমরের কাছে এই অপু ভাই পাঠাবে।
কারণ তুমি তোমাকে নিয়ে কথা বলার আমার সময় নাই, বালসাল নিয়ে আমি কথা বলি না। তুমি নিজেই একটা টিকটকার, আবার তুমি টিকটকারদেরকে পছাইয়া তুমি বলতেছো তুমি নাকি ব্র্যান্ড। কি ব্র্যান্ড তুমি?
আচ্ছা অপু, তুই কি টয়লেট থেকে গু শুইঙ্গা শুইঙ্গা নেশা করস? না, তোর কথাবার্তা শুই না আমার কাছে এরকমই মনে হইতাছে যে তুই টয়লেট থেকে গু নিয়ে তারপর সেটা শুইঙ্গা শুইঙ্গা নেশা করস। না মানে তুই কত বড় বোকাচোদা হইলে বলতে পারো যে Omor নিজের ব্র্যান্ড দাবি করে। আচ্ছা তুই আমার একটা ভিডিও দেখা যেখানে Omor নিজের ব্র্যান্ড দাবি করছে। আরে বকচুদ, অমরের যত সব অডিয়েন্স আছে না তার মধ্যে নাইনটি পার্সেন্টই অমরের ব্র্যান্ড বলে, বাট Omor এই পর্যন্ত নিজের ব্র্যান্ড দাবি করে নাই।
তোমার কাছে অন্য কোনো কন্টেন্ট আছে কিনা, মানুষকে ছোট করে কথা বলা ছাড়া তোমার কাছে অন্য কোনো কন্টেন্ট আছে কিনা আমি আসলে জানি না। আর তুমি চাইলেও পারবা না, তোমার দ্বারা ওইটা সম্ভব না।
হ্যাঁ, অপুর এতগুলো রং কথার মধ্যে একটা রাইট কথা ঠিক আছে যে ওমরের দ্বারা এটা জীবনেও সম্ভব না। হ্যাঁ, ওমরের দ্বারা এটা সম্ভব না যে Omor একটা অস্ট্রেলিয়ান গাভি জোগাড় করবো আর ওইটা দুধ দেখায় দেখায় টিকটকে এসে ভিডিও করবো। না বারা, তোমরা যাই বলো ওমরের দ্বারা এটা সম্ভবই না।
এ কারণে তুমি শুধু বয়েজ নিয়ে আর মানুষের পিছনে পড়ে আছো, তাও কাপল ব্লগার আর টিকটকার।
এখন দেখ অপু, তোর জন্মটা হয়েছে অস্ট্রেলিয়ান গাভীর পিছন দিয়া আর অমরের জন্মটা হয়েছে স্বাভাবিকভাবে। এখন তুই চিন্তা কর, একটা সুস্থ স্বাভাবিক মানুষ তোর মতো আইসা বকচুদি করতে পারবো? গাইস তোমরা বলো তো, একজন সুস্থ স্বাভাবিক মানুষকে আইসা অপুর মতো বকচুদি করতে পারবো? হ্যাঁ, আমি জানি তোমরা সবাই বলবা যে না করতে পারবো না। এখন এটা আমারে না বললে এই বকচুদ অপুর মাথার মধ্যে ঢুকায় দাও, যদি ওর মাথা আছে নাকি সেটাই আমি জানি না। মাথা থাকতে পারে, বাট মাথার ভিতরে ব্রেন আছে নাকি সেটা আমি জানি না।
ওদের হয়তো কিছু মানুষ ওরা আব্বাও ডাকে, আবার কিছু মানুষ ওরা ব্র্যান্ডও বলে।
আমার অডিয়েন্সের সাপোর্ট খুব ভালো দেখা যে ওমরের পোলা ওমর কি তোকে আব্বা লাগে নাকি। আমার প্রত্যেকটা অডিয়েন্সের কাছে কখনো আমি নিজের সেলিব্রিটি দাবি করি নাই। এরা আমার কোনো ফ্যান্স নাই, এরা আমার ভাই। আমার প্রত্যেকটা অডিয়েন্স আমার ভাই, আমার এক একটা ভাই, ঠিক আছে? তো একটা কথা কই, আমি রোস্ট করি না ভাই। হ্যাঁ, আমি আমার ভিডিওতে এই ফানি ভিডিওতে যা দিই না, এটা হলো আমার পাঁচ পার্সেন্ট, বাদ বাকি যে পঁচানব্বই পার্সেন্ট না, ওটা দিয়ে দিলে মানে এর বেশি আর কিছু কমো না। আমি পাঁচ পার্সেন্ট দিই, পাঁচ পার্সেন্ট, তাতেই নাকি আমি রোস্ট করি।
গাইজ, আমি আজকের ভিডিওটা আর বড় করতেছি না, আর তোমরা অনেকেই জানো যে কন্ট্রোভার্সিটা কি নিয়ে শুরু হয়েছে, তাই এইটুকু বইলে আমি ভিডিওটা লং করতে চাইতেছি না। বাট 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 কালকের ভিডিওটা তোমরা যদি না দেখো তাহলে তোমরা সবকিছুই মিস করে যাবে, কারণ যা মশলাপাতি মারার দরকার আমি কালকের ভিডিওতে দিব, তো ওয়েট অ্যান্ড সি। সো যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও, দেখাবো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টিল then take care.